আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি আজকে আপনাদেরকে দেখাবো NAND gate ব্যবহার করে কিভাবে XNOR গেটে রূপান্তর করতে হয়, অর্থাৎ NAND gate ব্যবহার করে XNOR গেটে কিভাবে বাস্তবায়ন করতে হয়। Okay, so first of all X NOR gate মানে হচ্ছে কি? XNOR gate মানে হচ্ছে এ ডট বি। ওকে, এখন এই এ ডট বি কে আমরা ভেঙে ফেলতে পারি, ভেঙে আমরা লিখতে পারি এ বি পূরক এ, এ পূরক বি পূরক প্লাস এ বি। এই এ ডট বি কে আমরা এভাবে লিখতে পারি XNOR গেটের ক্ষেত্রে, এটা একটু আপনাদের মাথায় রাখতে হবে। ওকে, আচ্ছা, এখন যেহেতু NAND gate কি করে, NAND গেটের মাধ্যমে XNOR গেটটা বাস্তবায়ন করতে হবে। এখন NAND গেটটা কি পারে? NAND গেটটা ডেফিনেটলি শুধুমাত্র পারে গুণের কাজ, ওকে, আর পূরকের কাজ। এখন যেহেতু এটা যোগ আছে, তাহলে এটাকে কৌশলে বা টেকনিক টেকনিক অবলম্বন করে সেটাকে আমরা কি করে নিতে হবে, সেটাকে আমাদের একটা গুণে রূপান্তর করতে হবে। ওকে, সো that's why এটার কারণে এই সবটার উপরে আমি দুইটা বার দিয়ে দিছি, বা দুইটা পূরক বা দুইটা নট দিয়ে দিছি। কারণ হচ্ছে দুইটা মানে একটাও না, আমরা জানি দুইটা মানে কি একটাও না। তাহলে আমরা দুইটা মানে একটাও না দিলাম। এখন সুবিধা হচ্ছে কি, ডি মর্গানের উপপাদ্য প্রয়োগ করে এটাকে ভেঙে ফেলবাম। যোগ থাকলে হয়ে যায় গুণ, গুণ থাকলে হয়ে যায় যোগ। এখন আছে এখানে কি যোগ হয়ে যাবে কি গুণ, তার মানে একটা আমার বার বা নট ভেঙে যাবে। তার মানে একটা বার যদি আমি ভেঙে ফেলি তাহলে আমাদের এই বিষয়টা হবে, এই যোগটা পরিবর্তন হয়ে কি হবে, গুণ হয়ে যাবে। ওকে, এখন এইখান থেকে এই এইখান থেকে এইখান থেকে আমরা গেটটা রূপান্তর করবাম। এখন এইখান থেকে যদি আমরা গেটটা রূপান্তর করতে চাই তাহলে দেখেন কেমন ঘটনাটা ঘটে। তাহলে এখানে প্রথম কি আছে, এ পূরক বি পূরক, তার মানে এ থেকে যাইলো এ পূরক, বি থেকে যাইলো বি পূরক। এখন এই যে এ পূরক এবং বি পূরকের সাথে এবং আরেকটা NAND gate দিতে হবে, কারণ NAND গেটের মাধ্যমে XNOR গেটটা রূপান্তর করতে হবে। তার মানে কি, তার মানে হচ্ছে এই এ পূরক তো থাকবেই, বি পূরক তো থাকবেই, এই যে যেন একটা নট আছে এই নটের জন্য আমার আরেকটা নট দিতে হবে। ওকে, তার মানে এই হচ্ছে বিষয়। এখন আমরা এই পাশে আসি, এখানে কি আছে, এ গেছে আর কি বি গেছে, তার মানে এ গেছে আর কি হচ্ছে বি গেছে। ওকে, তার মানে এখানে এই যে NAND গেটের মাধ্যমে প্রকাশ করতে হবে, তার মানে এটা ডেফিনেটলি একটা NAND gate দিতে হবে। তাহলে NAND gate হচ্ছে কি, এখানে একটা পূরক থাকবে বা নট থাকবে, তার মানে এই এ আর কি গেছে বি গেছে, তার এ আর বি গেছে, তার মানে কি হবে এ বির উপরে কি হবে নট হবে। ওকে, আচ্ছা, তার মানে এই যে আছে এইটা আর এইটা, এই দুইটাকে আবার একটা NAND গেটে রূপান্তর করতে করতে হবে। তার মানে এই দুইটাকে যদি আমরা NAND গেটে আবার রূপান্তর করি, তাহলে এটা যেটা আছে আমরা এনে লিখলাম, এটা যেটা আছে আমরা এনে লিখলাম। এখন এই যে যে নট আছে, এই যে যে নট আছে, এই নটের কারণে কিন্তু উপরে আরেকটা নট দিতে হবে বা বার দিতে হবে, ঠিক আছে। তার মানে এই নটের কারণে আরেকটা আমরা বার দিলাম। এখন এই হচ্ছে মানে কিভাবে প্রয়োগ করতে হয়, মানে চিত্রটা আঁকতে হয়, এটা হলো প্রসিডিউর। এখন আপনি এই পর্যন্ত রেখে দিলেও হবে, যদি চান যে এটাকে একটু প্রমাণ করবেন বা প্রুফ করবেন যে আসলে এটা হয় কিনা, তাহলে এটাকে আমি একটু ভেঙে নিজেকে যাচাই করতে পারবেন কিভাবে, এটা আমি লিখবেন। এখন এখানে কি আছে? এখানে আছে হচ্ছে গুণ, তার মানে ডি মর্গানের উপপাদ্য অনুসারে যদি আমরা ভেঙে ফেলি আবারও, তাহলে এটা কি হবে? গুণ থাকলে হয়ে যাবে কি যোগ, তার মানে এই বারটা ভেঙে যাবে, তার মানে যোগ থাক গুণ থাকলে হয়ে যাবে কি যোগ, আর এটা কি হবে? ভেঙে যাবে। তো ভেঙে দিলাম আমি। এখন আমরা জানি দুইটা কোনো সংখ্যার উপরে দুইটা বার মানে একটাও না, দুইটা নট মানে একটাও না, তার মানে এই দুইটা দুইটা পরিবর্তে তুলে দিলাম। তাকো কি এবার এ not be not, এই যে দেখেন এ not be not, এই যে প্লাস দুইটা মানে কি? দুইটা মানে হচ্ছে একটাও না। এই যে দেখেন এ বির উপরে আছে কি দুইটা, দুইটা মানে একটাও না, তার মানে এখানে কি হবে? শুধু থাকবে কি A B. So that's it, একদম খুবই ইজি। ইজি থাকলে এগুলো তো প্র্যাকটিস করতে হবে, এটা যদি প্র্যাকটিস না করেন তাহলে আপনারা পারবেন না, যতই সহজ মনে হয় না কেন পারবেন না। আমি সময় বাঁচানোর বাঁচানোর ক্ষেত্রে ভিডিওর ডিউরেশন যাতে কম থাকে, that's why আমি আগে থেকেই বোর্ডে লিখে রেখেছি, এবং আপনারা বারবার এটাকে বাসায় প্র্যাকটিস করবেন এবং লিখবেন, তাহলে এটা আপনাদের ব্রেনে ইনস্টল হবে এবং আয়ত্ত হবে। হচ্ছে আমার এই যে ভিডিও সিরিজটা আছে সেখানে কিন্তু আমি এই NAND gate ব্যবহার করে যে বাকি যে ছয়টা গেট আছে, NAND gate ব্যবহার করে বাকি যে ছয়টা গেট আছে, not gate, OR gate, AND gate, X O R X O R gate, X NOR gate, সবগুলা গেট আমি প্রয়োগ করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এই NAND gate ব্যবহার করে। এইগুলো যদি বারবার প্র্যাকটিস করেন তাহলে এখান থেকে যে কোনো একটা কমন হবে। এর পরবর্তী যে টিউটোরিয়ালগুলো আমার আসবে সেটা হচ্ছে আনাদার ইস্যু, এবং মূলত হচ্ছে আমরা যেন সার্বজনীন গেট আছে, সার্বজনীন গেট আপনারা কয়টা জানি? আমরা জানি সার্বজনীন গেট আছে দুইটা, তার মধ্যে হচ্ছে একটা হচ্ছে NAND gate. এই NAND gate ব্যবহার করে বাকি যে সকল গেটের রূপান্তর কেমনি করতে হয় সেটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কিভাবে করবেন। ওকে, এবং পরবর্তীতে আমার ওয়ার গেট ব্যবহার করে কিভাবে বাকি গেটগুলো রূপান্তর করতে হয় সেটাই টিউটোরিয়াল আসবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, and stay connect with me. Allah.